আসসালামু আলাইকুম। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গুদাম থেকে 6 লাখ পরীক্ষার খাতা এবং 4 লাখ অতিরিক্ত লুজশিট বা অতিরিক্ত খাতা উধাও হয়ে গিয়েছে এবং এটা এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীদের। এখন তাদের রেজাল্টে কী ধরনের প্রভাব পড়বে, রেজাল্টের তারিখ পিছাবে কি না, এই বিষয় সম্পর্কে আজকে কথা বলবো। সো অনুরোধ থাকে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। সো অনেকের মনে এই ধরনের কোয়েশ্চেন থাকতে পারে যে খাতা যে উধাও হইলো, এখন এই ধরনের খাতার রেজাল্ট কি হবে, হ্যাঁ রেজাল্টটা তারা কীভাবে প্রকাশ করবে, ঠিক না? তাহলে কি নতুন কোনো ডেট দিবে, কিংবা অন্যান্য বোর্ড যখন রেজাল্ট দিবে আমাদের বোর্ড তখন রেজাল্ট না দিয়ে তারা কিছু সময় নিবে, নেওয়ার পরে রেজাল্ট দিবে, রেজাল্ট দেওয়ার ডেটটা কি সেম থাকবে কি না, এই ধরনের কোয়েশ্চেন আসতেছে। এবং এই যে খাতাটা যে উধাও হয়েছে, 6 লাখ খাতা উধাও বা চুরি আমরা যাই বলি, গুদাম থেকে 6 লাখ খাতা এবং শিট উধাও এখানে বলছে, সো এটা কি সত্যতা কতটুকু, সো সমস্ত কিছু এখন আমি তোমাদেরকে দেখাবো। সো প্রথম বলি সত্যতা কতটুকু বলতে কি, এটা তোমরা বিভিন্ন জনপ্রিয় কি থেকে তোমরা জানতে পেরেছো যে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গুদাম থেকে 6 লাখ পরীক্ষার খাতা উধাও হয়েছে, 4 লাখ টাকা 4 লাখ খাতা লুটশিট উধাও হয়েছে। এখন এটা তো এমনিতে উধাও হওয়ার কথা না, 10 লাখ খাতা, এটা মেবি খাতাটা চুরি হয়েছে। চুরি যদি না হয় তাহলে এইভাবে তো টিচাররা আসলে ফেলে রাখবেন না যে খাতা উধাও হয়ে যাবে। সো এরকম তো কোনো বিষয় না। এখন কথা হচ্ছে বোর্ড কি বলতেছে সেটা আমরা দেখবো। এখন শিক্ষা বোর্ড কি বলে, রেজাল্টটা কি কি হবে কি না সেটা আমরা দেখবো। কোথায় থেকে দেখবো, এটা তো আমার মুখের কথাই হবে কি হবে না, সো আমরা ওয়েবসাইটে গিয়ে দেখবো। সো আসসালামু আলাইকুম। তোমরা দেখো যে চট্টগ্রাম শিক্ষা বোর্ড যদি আমরা সার্চ দিলেই তোমরা পেয়ে যাবা। চিটাগাং এডুকেশন বোর্ড লিখলে পরে, কিংবা বাংলায় লিখো ইংলিশে লিখো লিখলে পরে দেখবা এই ধরনের ওয়েবসাইট আসছে। সো এখানে তোমরা কিছু অপশন দেখতে পারবো। সো ওই অপশনগুলোতে গেলে যেমন এখানে যাই হচ্ছে কিন্তু নোটিশ বোর্ড তারা শুরুর দিকে দিয়ে দিয়েছে। এখানে নোটিশ বোর্ড থেকে তুমি আপডেটগুলো সমস্ত কিছু জানতে পারবা। দাঁড়াও আমি আর একটু পেনটা একটু লাল কালি করি, নাহলে তোমরা বুঝতে পারবে না। বুঝতেছো? এখন বোঝা যাচ্ছে। সো এখানে তোমরা যদি নিচে যাও সেক্ষেত্রে দেখবা যে এখানে বিভিন্ন ধরনের অনলাইন রেজিস্ট্রেশন ফর্ম what ever তোমরা যাই আছে সমস্ত কিছু এখান থেকে দেখতে পারবে। এখন আমরা এটা যেহেতু বিগত ঘটেছে কয়েকদিনের আগে, সো আমরা বিগত নোটিশে যাব। বিগত নোটিশে যখন আমরা গেলাম তখন এখানে তুমি দেখো এখানে 20টা বলছে শো করতে। সো এই যে অপশনটা এখানে তুমি শো করলে 20-এর জায়গায় তুমি 80ও দিতে পারবা। এতগুলো তো দরকার নেই, আমরা সর্বনিম্ন 20টাই দিই। এখানে যদি দেখি আমরা প্রথম যে নোটিশটা সেটা হচ্ছে একাদশ শ্রেণী, এরপর হচ্ছে একাদশ শ্রেণীর অধ্যয়নরত, অর্থাৎ তোমরা তো এখন আর অধ্যয়নরত না, তোমাদের পরীক্ষা দিয়ে দিচ্ছে। সো এখনও কিন্তু এইচএসসি 25-এর খাতা চুরির ব্যাপারে তারা কোনো আপডেট নোটিশ দেয় না। এর মানে তোমাদের কোনো টেনশনের দরকার নাই, রেজাল্ট তোমাদের যথাসময়ে প্রকাশ করা হবে এবং এই খাতাগুলার যে প্রবলেমের যে বিষয়গুলো এখানেও তারা এই বিষয় নিয়ে কোনো কথাই বলে না। এখন তো আমরা বলতে পারি না। আর 25 সালে ওদের নোটিশও খুব কম, অন্যান্য ঢাকা বোর্ডে আমরা দেখলাম অনেক নোটিশ, কিন্তু এখানে প্রায় 8টার মতো নোটিশ মাত্র প্রকাশ করা হয়েছে গোটা 22 সালে, 25 সালে।
সো এখানে তোমাদের নিয়ে নোটিশ নাই বললেই চলে। সো আমরা এই বিষয়ে আমরা আর বলতে পারি না, তবে তোমরা ভিডিওটা শেয়ার করে দিবা। আর খাতা যে চুরি হয়েছে এই বিষয়টাও কিন্তু সত্য। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী আপডেটের জন্য নোটিফিকেশনটা অন রাখো।